বল বাবা, এর জন্য দায়ী কে?
আমি
অলকা।
আমি বাবা, ওর এই অবস্থার জন্য আমি দায়ী।
এই সব সব গাদা কনতে নিয়ে সব।
আপনি আপনি কাঁদছেন কেন? কেন? ও, আপনারও বুঝি খোকা মরে গেছে? কাঁদলে কি আর তাকে পাবেন? এই দেখুন না, কতদিন থেকে আমি আমার খোকাকে খুঁজে বেড়াচ্ছি, কিন্তু পাচ্ছি কই? পাচ্ছি না তো। আমার খোকাকে তো আমি পাচ্ছি না, কি করে পাবো বলুন? ওরা ওরা আমার পাপিকে যে চিতায় তুলে দিয়েছে, চিতায় তুলে দিয়েছে।
বাবা, এই দৃশ্য আমি আর সইতে পারছি না।
কি করে সইবে? কি করে সইবে? আমি পুরুষ মানুষ, তবু আমার বুকটা আমার পাপির জন্য হাহাকার করছে, হাহাকার করছে। আর আপনি তো।
সমরেশ, তুমি ওকে চিনতে পারছো না বাবা? ও ও অলকা।
অলকা? কে অলক? ও, আপনার নামও বুঝি অলকা? জানেন, আমার স্ত্রীর নামও ছিল অলকা। আমি তাকে খুব ভয় করতাম। আমি তো গরিবের ছেলে, তাই সে আমাকে চড় মেরে বের করে দিয়েছে। বেশ করেছে, বেশ করেছে, আমার চড় মারাই উচিত। বেশ, না না, আমি যাই, হ্যাঁ আমি যাই। আমার পল্টু আমাকে না দেখতে পেলে আমার কেঁদে উঠবে। আমি যাই।
না, সেদিন পল্টুকে দেখতে না দিয়ে আমি তোমাকে চড় মেরে তাড়িয়ে দিয়েছি। আমি এই তোমার পায়ের কাছে বসলাম, আমাকে তুমি ক্ষমা, আমাকে ক্ষমা করো। আমার অহংকার, আমার তেজ, তুমি আমার শিক্ষা তুমি ভেঙে চুরমার করে দাও। আমাকে তুমি নতুন অলকা হয়ে বাঁচতে দাও।
সমরেশ, অলকা তোমার পায়ের কাছে ক্ষমা চাইছে, ওকে তুমি ক্ষমা করে দাও বাবা।
হ্যাঁ,
কি দেখছো তুমি অমন করে? আমাকে তুমি চিনতে পারছো না? মনে করে দেখো না, বাবা
বাবা
পল্টু, পিসি, ভৈরব দা, অলকা।
অলকা, অলকা, তুমি আমায় মারবে না তো?
না না গো না, আমাকে তুমি ক্ষমা করো, আর আমি তোমাকে মারবো না। একটিবার বলো, একটিবার তুমি আমাকে বলো যে অলকে আমি তোমাকে ক্ষমা করেছি, বলো আমাকে ক্ষমা করো।
এই যে ফাদার ইন ল, বিয়ের লগ্ন যে সমাগত। আরে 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 অলকা, তুমি এই জঙ্গলিটার পায়ে ধরে আছো কেন?
না, উনি জানোয়ার নন শেখর বাবু, ওর সঙ্গে আমার সাত পাকের বন্ধন, উনি আমার স্বামী, আর আমার সামনে পরের পোশাকে যে দাঁড়িয়ে আছে সেই জানোয়ার।
ভাই যাও, ভাগিয়ে দাও, ভাগিয়ে দাও। তুমি না পারো আমি দারোয়ান ডাকছি। রাম সিং, রাম সিং,
ধীরে শেখর বাবু, ধীরে ধীরে। আপনি দেখছি সাধনাতলায় যাওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠেছেন।
ব্যস্ত হব না, সমস্ত দিনটাই যে চলে গেল। নো ইটিং নো স্লিপিং, বিয়েটা না হওয়া পর্যন্ত আমি কোনো স্বস্তিই পাচ্ছি না।
না, এ বিয়ে হবে না, হতে পারে না। সমরেশ দা যতদিন আর একা তুমি এখানে কি করে এলে? বা বাবা বাবা, এ সেজেছো তো,
তোমাকে তো আমি চিনতে পারলাম না।
তাই নাকি? ভালো করে চেয়ে দেখো, ঠিকই চিনতে পারবে।
তুমি ওকে চেনো নাকি?
চিনি মানে? ও তো আমাদের গোপরা, গোবর্ধন পাল, আমার মামার বাড়ির পাশেই বাড়ি।
গোপরা
Shut up! Shut up, you rascal! আমি তোমাকে চিনি না।
তাই নাকি? তা চিনবে কি করে? এখন যে তুমি দলাচড়া পরে কেষ্ট সেজেছ।
কিন্তু ওনাকে বিলেত ফেরত ব্যারিস্টার।
ব্যারিস্টার কে গোবরচন্দ্র? ক্লাস 7-এর পরে আর পড়েছিলে, অবশ্যই স্টিম ন্যাভিগেশন কোম্পানিতে খালাসির চাকরি নিয়ে ওই লন্ডন ফ্রান্স ঘুরে বেরিয়েছো, তাই না হে গোবরচন্দ্র? ওর মা আমার মামার বাড়িতে ঝিকিরি করতো।
সে কি?
মায়ের ইচ্ছা ছিল ছেলে বড় হয়ে ওর মাকে সুখী করবে। সেদিন তো তোমার মাকে তুমি খুব সুখী করেছিলে, শেষে তোমার মায়ের গহনা কাটি নিয়ে পালিয়েছিলে। যাক সেসব কথা, এখানে কি মনে করে?
You are
I mean
সান্যাল মশাই, আপনার পুলিশ তোমার জন্য অপেক্ষা করছে তোমাকে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
না না না, আপনারা আমাকে ছেড়ে দিন, I promise you.
আজকে ছেড়ে দিলে দেশের সমাজ ব্যবস্থা ভেঙে পড়বে।
শয়তানটাকে নিয়ে চলুন দেবী বাবু, ওকে এক্ষুনি পুলিশের হাতে তুলে দিতে হবে।
অলকা, অলকা, তুমি এসব বিলিভ করো না।
বৌদি, ভগবান আপনাকে রক্ষা করেছে। আমি এখন আসি, আপনি দাদাকে নিয়ে আসুন।
ওগো, ওগো শুনছো?
আমাকে বলছো?
হ্যাঁ, একটিবার আমার দিকে চাও, একটিবার তুমি আমার নাম ধরে অলকা বলে ডাকো।
অলকা, তুমি আমাকে তাড়িয়ে দেবে না তো?
না, তুমি আমার স্বর্গ, তুমি আমার ধর্ম, তুমি যে আমার আরাধ্য দেবতা। কি সাধ্য আমার যে আমি তোমাকে তাড়িয়ে দেব? আমি যে তোমার কাছে সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা।